আকাশবাণী আগৰতলা কক্টমা পৰিভাষ দেৱৱৰ্মা মন্ত্ৰীভক্ৰক নৰেেন্দ্ৰ মদী ঘনা ট্ৰিনিডাট টাই টৱাগমা আগল তিনি আছুক বখাক চালনী বৰ্্েণ্টিনা ৰাজাকৰ ৱেঞ্চ আইেনছ ছগৈ ৰাষ্ট্ৰভক্ৰক জাভিয় মিলেইমাবাই কাইবাসাকটৰ বৰম্থাম আৰেণ্টিনা বাইকিয়া বিচি বৱন পি ভাৰত মন্ত্ৰী বখ্ৰক বাবাই নাইাইম চিয়ান গুদা জুদা বাবাই চেই নাই যোৰচাটখল হাকটৰ কাইনী বিচংগ বিচি নী নীজি ব্ৰী অ' চিয়ান গধদানী বিচি স্নি বা মন্ত্ৰী বখ্ৰক নৰেন্দ্ৰ মোডী তৈফা কেন্দ্ৰ মন্ত্ৰী সভা কক্সা পাণ্ডৱ কথা চামুং মান্থগৰিমু অছাঙ গা আবো না হারমুঙ্ সানমুং সামংমানক্র ও চাইকমুং সামুগ গরি বাসানা চুবানী তাই হদান কাহাম নাইমত্রান ক ক কেন্দ্র মানজুম মন্ত্রী জ্যোতি সিন্ধিয়া সাকা ভারত ক ককটুন বেদেক ককটুন তুনমানকিব তাইব সামু খালাইকটোর কটরকুক লজিস্টিক নেটওয়ার্ক চল খে বেই হাঁকটর সা রাসাই। ডকজিব্রী সাইন সাইব খবা সেবশাব কেন্দ্র তঙ্গ আকাশবণী ক ক ক ক ক ক পডকাস্ট কেন্দ্র মানজুমু মন্ত্রী্রী্রী্রী্রী ট টাইব সাকা ককটন বেডেক অবনোপলা টেপ অক্রাব অফিসার সিটক জাকা বসাখা থাই তালিও জীকনবানিয়া টাই বাইংমুসুঙ্গী সামখ খাই ক ক ক ক ক ক ক ক ক বেদেক কাই ককটনী ট টাননক সামকা মন্ত্রী অক্রা প্রফেসর ডাক্তার মানিক সাহা সাকা রংনক রঙী এলএম নাহারমানী লগী লগি হদনি হাং্ৰায় বংকটৰ বাৰ্জা য়াজাগ ৰং তাই এৰ টি নি কথাজন বাই আগৰতা ৰবীন্দ্ৰ চটিগী বৱন ত্ৰিপুৰা স্কুল কুৱালিটী এছেচমেণ্ট এণ্ড এগৰেডিটেশ ফ্ৰেমৱৰ্ক পানদান চেংগৈ বককন ছ মন্ত্ৰীগ্ৰা বটাইবাকাত ত্ৰিপুৰা স্কূল কুৱাটী এছেচমেণ্ট এণ্ড এগৰেডিটেশ ফ্ৰেমৱৰ্কে হাস্তে বেক্ৰেপ কতাল রাম ফ জ অ অসামুবুটংাংাং জত রংনক রঙী হামগ্রায় খাই তাই আবোবাই রংনক সকাত বার জগতুমতাই হুকুমু বিদেক তাই তাই কাী বানিক সংসানায় কমিটি বাই কাী টের সালনৈ সালো মিয়া কৃষ্ণমালা তাই হাবিলি হায় জুদা জুদা হুকুমু পান্ডা যৌগাজাকা সালচী হাংর তাই সালতং হাঙ্কর জুদা জুদা হুকমু বদলন খবই জুদা জুদা রংনকি পড়নায়ক হুকুমু পান্ডা খাইকা ধারতি আবা জনবাগিদারী অভিযান জম্পজলা ব্লক উজান লার্মা ইংলিশ মিডিয়াম এস বি রংনক বুসকাঙ্গ প্রশাসন সাক্ষাম তাই শীারী মূল শবির সাকা শবিরন সেনের রেখা এমএলএ মানব বর্মা আর আধার পিআরটিসি এসটি এস টি ইনকাম সার্টিফিকেট তাই রেশন কার কার্ড নির কয়বলাইরকাকা জুদা জুদা সানমূল সান ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ মিয়া আগরতলা টং ক্রানগ থাংমণি পান্ডা কাই সংসাজাকা মথানি বুকতেই হিমবত কশিয় আউলি জুদা জুদা লামা হিমলায়ী কুকফংফং ডেপুটেশন রুখ্যা টিভি আকা পঞ্চায়ত সামে কয়লাশর ডিএম কনফারেন্স হলও মিয়া সারি টিভি ফোরাম বকাতেই কাইসিয় ককলা পান্ডা সংসাজাকা আর মানজাকা উনকটি জিলা পরিষদ ক কাসক অমলেন্দু দাস হাংর নাইকলফং ড টমল মজুমদাৰ জিলা টিভি অফিচাৰ ডাক সুভাষ বড়া আকচাম পাণ্ড চাজাকা উনী হাংৰ টাবু খৰক ছাৰা নীজিদ টিভি বেমাৰীমানজাক তংগ গুমতি হাংক কীলপ্লা সা খামনকজাক গুম্বী পাৰা আঙনৱাৰী চেণ্টাৰ মিয়া মেলেৰিয়াুনাাবাগেই কাইচিয়া সা খাম শিৱীৰ চোচাজাকা আমচানী লুকুৰকনো বেমাৰী কাছুম চা খাম ৰাই দংন বাগেই কবকা কীলপ্লা সা খামন চা নাই ডাক্তার সুকটং জমাতিয়া শিবির খরক থামচারও মাংনা মাননীব্রাই রেজাখা হদানী মথা সুমিত ফাউন্ডেশননি চেতনবাই কয়লাশহর উনকতি ও মিয়া থী রমু শিবির কংসাজাকা কয়লাশহর পুরো নাইক্রাইনি চেয়ারপারসন চপলা রানী দেবরাই পানানো চেয়ী রেখা শবির খরক নীতি মূসুগী থী রেখা ইয়ং তিনি ফুগ কয়লাশহর রাজ রাজবাজার মটৰস্তেণ্ড গানান চিমি চুমিট ফাউণ্ডেশ চেটন বাই কাই কিলোমিটাৰ মেটাথন বাটাইম সংজাজাকা টেলামৰা ডুচকী আমচাই দুখাই জমাদাৰ তখল সংজাজাক নক আউট ক্ৰিকেট বাটালিম চেম্পিয়ন দুখাই জমদাৰ একাশ দুখাই জমদাৰ একাশ কাইশী চুকু ৰান বাই কে আৰন মেজেনখা ফাইনেল তপ্লাই নিয়কাদীয়া ফাৰীৰ তিপৰা সামাই মন্ত্ৰী বিকাশ দেৱ বৰ্মা বছকান দাম নব্ৰী চিপাই জিলা তাই ছালগ্ৰ হংৰকৈ ৱাট মান হেৰি চাক্কীয়া বয়াৰক নাইখুং আৱনী হাঁতি জত হংৰব ফেৰংগৈ ৱাটৰক ৱাইমান' তিনি চালি চুকুচুনি তুমাৰী থানি নগ্ৰী তাই খাম তুমাৰী নীজিদ ডিগ্ৰী চেলচিয়াছ গানাগিনি তংগৈমান ককব্ৰকাই কক্টমা পৰিমং তাবু অৰণপাখ্যা ঊল্লি ককব্ৰক্টমা আৱয়ংগান তিনি সানজা দাম ছি তামেই ছতি ব্ৰীাৱ